আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে খুবই সুন্দর গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে এসেছি। তো আশা করছি যদি ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমাকে বেশ কয়েকজন ভাই প্রশ্ন করেছিলেন যে হযরত, একটি বিষয় বুঝে আসছে না, বিভিন্ন মুদাব্বির আমেল ব্যক্তি যিনারা রয়েছেন, বিশেষ করে প্রশ্নটা তিনাদের কাছ থেকে এসেছে। তো প্রশ্নটা হচ্ছে এই যে রোগী জিনগ্রস্ত নাকি জাদুগ্রস্ত, এই জিনিসটা বুঝে উঠতে পারি না সহজে, এর জন্য কি করণীয় বা কি করা প্রয়োজন। তো আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রিয় বন্ধুরা, কোনো মানুষ যখন ছটফট ছটফট করে শরীর অস্থিরতা জ্বালা পড়া শুরু হয়, তখন যেই পরীক্ষা করবেন তিনাকে কিছু বিষয় অবলম্বন করতে হবে। এক নম্বরে অবশ্যই তিনার শরীরটা বন্ধ করতে হবে, শরীরটা বন্ধ করতে হবে এবং অজু তো অবশ্যই থাকতে হবে, অজুও করতে হবে, শরীরও বন্ধ করতে হবে। এই সব কিছু করার পরে তিনাকে যেই রুগীকে পরীক্ষা করবেন, তিনি যদি সাধারণ লোক হন আপনি সেটাও করতে পারবেন, সমস্যা নেই। যেই রুগীকে আপনি পরীক্ষা করতে চাচ্ছেন ওই রুগীকে আপনি সামনে বসাবেন। সামনে বসানোর পরে তাকে আপনি সর্বপ্রথম দুরুদ ইব্রাহিম তিনবার পড়ে ফু দিবেন তাকে। এরপরে সেহেল কাপ পড়বেন 21 বার, সেহেল কাপ 21 বার পড়ে তাকে আপনি ফু দিবেন। এরপর আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে 21 বার, পড়ে ফু দিবেন। সূরা জিনের প্রথম 5 আয়াত তিনবার পড়ে ফু দিবেন। সূরা ফালাক তিনবার পড়ে তাকে ফু দিবেন। সূরা নাস তিনবার পড়ে তাকে ফু দিবেন। সূরা কাফিরুন তিনবার পড়ে তাকে ফু দিবেন। সূরা ইখলাস তিনবার পড়ে তাকে ফু দিবেন। এবং অবশেষে সূরা মুজাম্মিল একবার পড়বেন, পড়ে তাকে ফু দিবেন। আপনি এই আমলগুলো করার ভেতরে আপনি তো তার সামনে এগুলো পড়ছেন, সে যদি উত্তেজিত উত্তপ্ত হয়ে যায় তাহলে আপনি বুঝে নিতে হবে যে তার সাথে সরাসরি জিনের সমস্যা রয়েছে, যে জিন তার ক্ষতি করছে, জিন তার শরীরের মধ্যে রয়েছে। তাহলে আপনি বুঝতে পারবেন যে তার শরীরে জিন আছে, তাহলে আপনি বুঝে ফেলছেন। আর যদি সে কোনো চিৎকার চেঁচামেচি না করে, সে যদি বলে যে আমার শরীরটা পাতলা হয়ে গিয়েছে বা আমি আগ থেকে একটু ভালো বা স্বস্তি বোধ করতেছি, এটা যদি সে বলে, তাহলে আপনি বুঝে নিতে হবে তার উপর জাদু করা হয়েছে। তো আপনি যদি তার এই জাদুগুলো কেটে দেন, জাদু কিভাবে কাটতে হয় অবশ্যই আমার ভিডিও রয়েছে, তা আপনারা ইনশাআল্লাহ আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে করে একজন রুগী, সে জিনগ্রস্ত রুগী নাকি জাদুগ্রস্ত রুগী, আমরা অনেক সময় এই বিষয়গুলো লক্ষ্য করতে পারি না। আমরা অনেকে তো আছি, আমরা হুজুগে বাঙালি, আমরা এমনিতেই শুধু দৌড়াই, কি হয়েছে কি হয়েছে, কাউয়া কান নিয়ে গেছে, ওই এর পিছনে আমরা দৌড়াইতেছি, কান আছে কি নাই সেইটা দেখি না। তো এই জন্য আগে নিজে ঘরোয়াভাবে চিকিৎসা করবেন। আমি প্রায় সময় ভিডিওতে বলি যে আপনারা নিজের চিকিৎসা নিজেই করেন কোরআনিকভাবে। ভাই, পৃথিবীতে কোরআনের উপরে এমন কিছু নাই। আল্লাহ আসমান থেকে চারটা কিতাব দিয়েছে, তাওরাত, ইনজিল, জাবুর এবং আসমানি গ্রন্থ কোরআন। এই চারটা কিতাবের উপরে পৃথিবীতে আর অন্য কোনো কিতাব নাই। তবে তাওরাত, জাবুর, ইনজিল এই চারটা থেকেও মহাশক্তিশালী গ্রন্থ আল কোরআন। কারণ আল্লাহ তাআলা ওই তিনটা কিতাবের ব্যাপারে বলেন নাই যালিকাল কিতাব, এটা আমি রব্বুল আলামিনের কিতাব, হুদাল্লিল মুত্তাকিন, যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এবং আমি এই কিতাবের হেফাজত করব। আল্লাহ বলেছেন যে এই কিতাব আমি হেফাজত করব। তাওরাত, ইনজিল, জাবুরে আল্লাহ বলেন না এটা আমি হেফাজত করব। তো আমি তো আসলে আলোচনা করতে আসি নাই, আমি আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য এসেছি যে ভাই, কোরআনের উপরে পৃথিবীতে আর এমন কোনো জিনিস নাই যেটা আপনি কোরআনের বাহির থেকে করতে চাচ্ছেন। তো এই জন্য আমি বলবো যে কোরআন থেকে আপনি এই বিষয়গুলো দেখেন, পড়েন। আপনারা অনেকে প্রশ্ন করেন, হুজুর আপনি কোরআন থেকে আয়াতগুলো কোথায় থেকে নেন? ভাই, কোরআন আপনি পড়তে থাকেন, কোরআনের তাফসীরগুলো পড়তে থাকেন, শানে নজুল ব্যাখ্যাগুলো পড়তে থাকেন, ইনশাআল্লাহ আপনি নিজেই পেয়ে যাবেন। আপনি নিজেই বড় একজন কবিরাজ হয়ে যাবেন। কবিরাজ হওয়ার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, যদি শুধু রুকাইয়া বিষয়গুলো করেন, আপনি কোরআন পড়েন, কোরআন পড়লে আপনি বুঝে ফেলবেন। আশা করছি ইনশাআল্লাহ আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন, কথাটা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। সামনের দিকে আর যাব না। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।